বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের মা ওই আবওয়া নামক স্থানে ইন্তেকাল করলেন। জন্মের পূর্বে যার বাবা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন, বাবার কবর জিয়ারত করার জন্য মদিনাতের দিকে আসলেন, বাবার কবর জিয়ারত করলেন, মক্কাতে ফিরে যাবে। আবওয়া নামক স্থানে আসার পরে মা কেউ হারালেন। আহারে দুনিয়াতে যার মা নাই, যার বাবা নাই, সেই বোঝে মা বাবা হারানো কি ব্যথা কি বেদনা। দুনিয়ার কত মানুষ বাবা বলে ডাক দেয়, শ্বশুর শাশুড়িও তো বাবা বলে ডাক দেয়, খালারাও বাবা বলে ডাক দেয়, আবার ফুপুরাও মা বলে বাবা বলে ডাক দেয়। কিন্তু বলেন তো দেখি, মার দরদ মাখা যেই ডাক, এই ডাক পৃথিবীর কোনো মায়ের ডাকের মতো ডাক হয়নি, কখনো হয় না। এই জন্য বাবা আর মা শব্দটা সামান্য হলেও এটা অত্যন্ত অত্যন্ত দামি একটি সম্পদ। যাদের আছে তারা বুঝতে পারতেছে না, যারা নাই তারা বুঝতেছে মা বাবার কি বেদনা। কত যুবক ভাইরা আছো, বাবা মার সঙ্গে দুর্ব্যবহার করো, মাকে দেখতে পারো না, বাবাকে দেখতে পারো না, যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবা মা কি জিনিস ছিল, বাবা কি জিনিস ছিল। আজকে সম্মান করো না, বাবাকে মর্যাদা দাও না, মাকে সম্মান দাও না, বিয়ে করে বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছো। বাবা মা যে কোন জিনিস বুঝতে পারবা সেদিন। 4 বছর বয়সে হালিমাতুস সাদিয়া তার মায়ের কাছে আমানতটা ফিরায় দিয়ে আসলেন। মা আমেনার কাছে নবী মুহাম্মদ চলে আসলো। হালিমাতুস সাদিয়ার বুকটা ফেটে যায়, এত কলিজা ভরা সন্তানটা, বরকতপূর্ণ সন্তানটা রেখে আসতে মন চায় না, এরপরও রেখে আসলেন। মাঝে মাঝেই খবর নেওয়ার জন্য যায়। নবীজি মায়ের কাছে থাকতে শুরু করলেন। যাইতে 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 নবীজির বয়স হয়ে গেল 6 বছর। কয় বছর? 6 বছর বয়স আমার নবীজির। মক্কার মধ্যে সমস্ত সন্তানেরা বাবার জন্য, বাবার সঙ্গে অপেক্ষা করে, বাবাকে দেখার জন্য পাগল হয়ে যায়। সন্ধ্যাবেলা সকলে খেলাধুলা করতে যায়। সন্ধ্যা লেগে গেলে বাবারা তার সন্তানকে নিয়ে আসে। মাকে একদিন ডাকতে নবীজি বলে, মা, মক্কার মধ্যে কত সন্তান রয়েছে আমার মতো, তাদের বাবা আছে। সন্ধ্যা যখন লেগে যায় বাবারা তাকে নিয়ে চলে আসে বাড়িতে। আজকে কতদিন হয়ে গেল মা গো, আমার বাবা তো কোনোদিনও আসলো না, আমাকে তো কোনোদিনও খেলার মাঠ থেকে আমাকে বাবা বলে ডাক দিয়ে নিয়ে আসলো না।
একাত বিবাহ বিধবা মহিলা, স্বামী হারা যন্ত্রণা, যখন ছোট্ট একটি সন্তান থেকে এই আবেগ মাখা কথাগুলো পায়, মায়ের কলিজা কেমন যেন ছিদ্র হয়ে যায়। নানাভাবে বুঝ দেয়, না বাবা, তোমার বাবা এমন জায়গায় চলে গেছে, পৃথিবীতে আর কোনোদিন আসবে না। কারণ খাজা আব্দুল্লাহ নবীজির জন্ম নেওয়ার 6 মাস পূর্বেই পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। নবীজির মনটা মানে না, মার কাছে বারবার আবদার করে, মা আমাকে বাবাকে দেখাইতে হবে, বাবাকে আমার প্রয়োজন, বাবাকে দেখাও। ছোট্ট সন্তান মোহাম্মদ বাবাকে চায়, বাবার আদর পেতে চায়, কিন্তু বাবাকে তো আর পাওয়া সম্ভব নয়। মা ডাক দিয়ে বলে, বাবা তাহলে শোনো, তোমার বাবাকে তো আর কখনো পাওয়া সম্ভব নয়, তবে তোমার বাবা যেখানে মারা গিয়েছে, চলো আমরা আগামীকাল তোমার বাবার কবর জিয়ারত করার জন্য মদিনার দিকে রওনা দিব। মা আমেনা যখন পরের দিন সন্তানকে নিয়ে এবং তার সেই স্বামীর রেখে যাওয়া কৃতদাসী উম্মে আয়মানকে নিয়ে যখন সামনের দিকে রওনা দিলেন, মদিনাতে গেলেন, যেহেতু বাবার বাড়ি মদিনাতে ছিলেন, 2 মাস সেখানে অবস্থান করলেন, বাবার কবর জিয়ারত করলেন। নবীজিও বাবার কবরের কাছে গিয়ে জিয়ারত করলেন, দোয়া করলেন, বাবা বাবা বলে চিৎকার করলেন, কিন্তু বাবা তো আর আসবে না, পৃথিবীতে ফিরে তো আর আসার জায়গায় যায়নি। 2 মাস পরে যখন মক্কার উদ্দেশ্যে রওনা দিবে, মাঝপথে একটি জায়গার নাম হলো আবহাওয়া নামক জায়গা। এই আবহাওয়া নামক জায়গার মধ্যে আমেনা যখন আসলেন, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের মা ওই আবহাওয়া নামক স্থানে ইন্তেকাল করলেন। জন্মের পূর্বে যার বাবা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেলেন, বাবার কবর জিয়ারত করার জন্য মদিনাতের দিকে আসলেন, বাবার কবর জিয়ারত করলেন, মক্কাতে ফিরে যাবে। আবওয়া নামক স্থানে আসার পরে মা কেউ হারালেন। ইতিম সন্তানের কান্নাকে দেখে উম্মে আইমান বর্ণনা দেন, নবী মুহাম্মদ মাত্র 6 বছরের সন্তান, দু চোখ ভরে কান্দাকানি করে, বাবাকে কোনোদিন দেখি নাই, মাকে সাথে নিয়ে আসলাম, মাও আজ পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেল। মাকে সাথে নিয়ে আসলাম, আজকে মাকে রেখে একা একা যাইতে হচ্ছে। সেখান থেকে বিদায় নিয়ে উম্মে আইমান নবী মুহাম্মদকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসলো।
আব্দুল মুত্তালিব শোনা খবরটা শুনে অত্যন্ত ব্যথিত হলেন। আহারে, আমার সন্তানের মধ্য থেকে একটি সন্তান আব্দুল্লাহ সন্তান হওয়ার পূর্বে পৃথিবীর থেকে বিদায় নিয়ে গেল। মাটা জমিনেতে ছিল, মাটাও আজকে বিদায় নিয়ে চলে গেল। এই সন্তানকে আমি কেমনে লালন পালন করি? খাজা আব্দুল মুত্তালিব নবী মুহাম্মাদের দায়িত্ব নিয়ে নিলেন। যেখানে যায় সেখানেই নবীকে নিয়ে যায়, যেখানে যায় সেখানেই নবীকে নিয়ে যায়। কি কষ্ট আমার নবীর, মা নাই বাবা নাই। দেখেন আমার নবীকে আল্লাহ কেমন পরীক্ষা নিয়েছেন। জন্মের পূর্বে বাবা গেছে, 6 বছর বয়সে মা পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে গেল। আহারে, দুনিয়াতে যার মা নাই যার বাবা নাই, সেই বোঝে মা বাবা হারানো কি ব্যথা কি বেদনা। দুনিয়ার কত মানুষ বাবা বলে ডাক দেয়, শ্বশুর শাশুড়িও তো বাবা বলে ডাক দেয়, খালারাও বাবা বলে ডাক দেয়, আবার ফুপুরাও মা বলে বাবা বলে ডাক দেয়। কিন্তু বলেন তো দেখি, মার দরদ মাখা যেই ডাক, এই ডাক পৃথিবীর কোনো মায়ের ডাকের মতো ডাক হয়নি, কখনো হয় না। এই জন্য বাবা আর মা শব্দটা সামান্য হলেও এটা অত্যন্ত অত্যন্ত দামি একটি সম্পদ। যাদের আছে তারা বুঝতে পারতেছে না, যারা নাই তারা বুঝতেছে মা বাবার কি বেদনা। কত যুবক ভাইরা আছো, বাবা মার সঙ্গে দুর্ব্যবহার করো, মাকে দেখতে পারো না, বাবাকে দেখতে পারো না। যেদিন চলে যাবে সেদিন বুঝতে পারবা মা কি জিনিস ছিল, বাবা কি জিনিস ছিল। আস্তে সম্মান করো না, বাবাকে মর্যাদা দাও না, মাকে সম্মান দাও না, বিয়ে করে বউ পেয়ে মা বাবাকে ভুলে গেছো। বাবা মা যে কোন জিনিস বুঝতে পারবা সেদিন। নবীজি আমার দাদার কাছে আসলেন। আসার পরে নবীজি দাদার কাছে বড় হইতেছিলেন। যেখানে যায় সেখানেই নবীজি দাদার সঙ্গে চলে যায়। তবে বেশি দিন দাদার আদরটাও নবীজি পান নাই। নবীজি বড় হইতে থাকে। নবীজির বয়স যখন 8 বছর, কয় বছর? 8 বছর বয়স যখন হয়ে যায়, নবীজির দাদা তখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। বুঝতে পারেন আমিও আর পৃথিবীতে বেশি দিন হয়তো বা থাকবো না। তার সন্তানদের মধ্য থেকে বড় সন্তান ছিল আবু তালেব। আবু তালেবকে ডাক দিয়ে বললেন, বাবা এদিকে আসো। পৃথিবীতে এই সন্তানের বাবা দেখার পূর্বেই বাবা মারা গিয়েছে, মাটা 6 বছর বয়সে মারা গিয়েছে, আমার তত্ত্বাবধানে ছিল, কিন্তু হয়তোবা বেশি দিন আমি এই পৃথিবীতে থাকবো না। তোমার কাছে সন্তানকে আমানত দিয়ে যাই, যতদিন তুমি জীবিত থাকো মুহাম্মাদের খবর নিবা।
খাজা আব্দুল মুত্তালিব তার সন্তান আবু তালেবকে এই দায়িত্বটা দিয়ে নবীজির থেকে আলাদা হয়ে গেলেন, অর্থাৎ পৃথিবীর থেকে চলে গেলেন। দেখেন বাবাকে দেখতে পাইল না, মার কাছে আসলো, মাও 6 বছর বয়সে চলে গেলেন, 8 বছর বয়সে দাদাকেও হারালেন। এই সন্তানের সঙ্গে কেউ নাই, ইতিম অবস্থায় আছে। নবীজি আমার তার চাচা আবু তালেবের কাছে বড় হতে লাগলেন, কিন্তু বাবাকে যেই ওসিয়ত দিয়েছিলেন, যেই অঙ্গীকার দিয়েছিলেন, কথাটা যথাযথ পালন করেছে। তার সন্তান আলী জাফরকে যতটুকু ভালো না বাসছে, নবী মুহাম্মদকেও তার থেকে বেশি ভালোবাসছেন। সুবহানাল্লাহ বলেন। আবু তালেব তার ভাতিজাকে এত ভালোবাসছেন, সদা সর্বদা নবীজির পাশে থাকছেন। সন্তান আলী ছিল, জাফর ছিল, তাদেরকে আলাদা করে রাখছেন, কিন্তু নবী মুহাম্মদকে নিজের কাছে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। এরকম ভালোবাসতে বাসতে এক পর্যায়ে যখন নবীজির বয়স 10 বছর হয়, কয় বছর বয়স? 10 বছর বয়সে নবীজিকে রেখে নিশ্চয়তা পায় না আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার দিকে যেতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে করে নিয়ে গেলেন, কারণ রেখে যেতে সাহস পাইলেন না, কার কাছে রেখে যাবে সন্তানটাকে, সাথে করে নিয়ে যাচ্ছেন। যাইতে বসরা যখন অবস্থান করলেন, ওখানে যাওয়ার পরে জারজিস নামক এক পাদ্রী, যার নাম প্রসিদ্ধ নাম ছিল বাহেরা, বাহেরা রাহিব, অর্থাৎ এই ব্যক্তি যখন নবীকে দেখতে পাইলেন, নবীর চলা ফেরা ওঠা বসা দেখে বলতেন যে এই ব্যক্তি আর কেউ নয়, ইনিই হবেন আখিরি জামানার শেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যে নিয়ে যাচ্ছেন ওই দিকে কিন্তু শেষ নবীর খ্রিস্টানেরা শেষ নবীর সন্ধানে আছে, যে কোনো মুহূর্তে এই নবী পৃথিবীতে আগমন করবে, আর তারা আসলেই তাকে হত্যা করবে। খবরদার, আপনি তাকে নিয়ে যায়েন না। আবু তালেবকে পরামর্শ দিল, আপনি সিরিয়ায় তাকে নিয়ে যায়েন না, কারণ সিরিয়ায় খ্রিস্টানদের পাদ্রীরা অনেক আছে। এই নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার সময় হয়ে গিয়েছে, তারা অপেক্ষায় আছে, এই নবী পাইলেই তাকে হত্যা করবে। কেন করবে? কারণ খ্রিস্টানরা জানে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে রাখা হয় তাহলে আমাদের ধর্ম ঠিক থাকবে না, আমাদের নেতাগিরি চলবে না। সুতরাং একে হত্যা করতে হবে, আমাদের খ্রিস্টান ধর্ম ঠিক থাকবে। সুতরাং আপনি এখান থেকেই নবী মুহাম্মদকে ফিরাইয়া দেন, আপনি ওখানে নিয়ে যায়েন না। বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে সেখানে তারা আপ্যায়ন করলো, খুব ভালোভাবে আপ্যায়ন করলো। করার পরে নবী মুহাম্মদকে মক্কাতে ফিরাইয়া দিলেন, সেখানে নিয়ে গেলেন না।
প্রত্যেকটা জায়গায় আলোচনা শুরু হয়ে গেল, অচিরেই আমাদের মাঝে নবী আসবে, শেষ জামানার নবী। কিন্তু ইনি যে নবী কেউ জানে না, শেষ জামানার নবী আসবে। তবে কিছু কিছু মানুষ আলামত দেখে নবীকে দেখলেই নবীকে চিনতে পারে। খাতমে নবুয়ত নবীজির ঘাড়ের এখানে দেওয়া হয়েছে। নবীজির যাইতে যাইতে এভাবে যখন নবীজির বয়স হয়ে গেল 25 বছর, কত বছর বয়স? 25 বছর বয়স। এই 25 বছরে নবীজি মক্কাতে একটা গৌরব অর্জন করেছিলেন। কি গৌরব? আর কেউ জানুক আর না জানুক, যদি শোনে মোহাম্মদ, মোহাম্মদ ব্যক্তি সুন্দর, উহা সাদিকুন ও হুয়া আমিনুন, এই ব্যক্তির মতো দ্বিতীয় আর কোনো ব্যক্তি হয় না। মোহাম্মদ একজন সত্যবাদী, আখলাকওয়ালা, চরিত্রওয়ালা, এত সুন্দর সন্তান আর মক্কাতে কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসার দিকে পাণ্ডিত্য অর্জন করেছে, সকল দিকে পাণ্ডিত্য অর্জন করেছে, পাণ্ডিত্য অর্জন করেছে এবং বিশ্বস্ততা অর্জন করে ফেলেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ভদ্র, নম্র, সভ্য এবং সম্ভ্রান্ত টাকাওয়ালা মহিলা ছিলেন। দুইটা বিবাহ আগে হয়েছিলেন, কিন্তু ডিভোর্স পেয়ে তালাকপ্রাপ্ত হয়ে বাড়িতে আছেন, নিজের ব্যবসা বাণিজ্য অনেক। তিনি একজন বিশ্বস্ত লোক খুঁজতেছেন তার ব্যবসার দায়িত্ব দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। খুঁজতে খুঁজতে খবর পেয়েছে কোরাইশ বংশে মুহাম্মদ নামক একজন ব্যক্তি, ইনার চাইতে সত্যবাদী মক্কাতে আর কেউ নাই। কি করা যায়? তাকে ডাক দাও। ওই সময় আবু তালেবের সাংসারিক অবস্থাটাও খারাপ, অনেক কয়েকজন ছেলে মেয়ে হয়ে গিয়েছে, দুর্বল হয়েছে সাংসারিক অবস্থা। নবীজি চিন্তা করলেন যে আমার কিছু কর্ম করা দরকার। বললেন যে ঠিক আছে, আমি তোমার ব্যবসা ওখানে ব্যবসায় নিয়োজিত হলেন। একজনের মাল আর একজনের শ্রম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাল অর্থ আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রমের মাধ্যমে ব্যবসায় যা লাভ হবে এটা শর্ত ভিত্তিতে বন্টন করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্তে রাজি হয়ে গেলেন। তিনি তার থেকে অর্থ করে মাল নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসা করার জন্য গেলেন।